আমরা নবীর উম্মত হয়ে গেছি, কিন্তু নবীর আশেক হইতে পারি নাই, নবীর পাগল হইতে পারি নাই। আজকে যদি নবীর আশেক হইয়া যদি কোনো বান্দা ওই নবীর প্রেমের পাগল হইয়া একটা চোখের পানি জড়াইতে পারো, হয়তো একটা চোখের পানি নসিলাই আল্লাহ পাক তামাম গুনাতে মাফ করাইয়া, আল্লাহ পাক আমার আপনাকে সুপারিশ করিয়া, নবী আমার সুপারিশ করিয়া আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতে পৌঁছা দিবেন। ইমানদার মুসলমান ভালো করে শুনে যাবে, ও পর্দার মা তোমরা ভালো করে শুনিয়ে যাও, বাজান রে অত্যন্ত ভালো লাগবে। মা রে তোমরা কেন পর্দায় থাকুন, আমি কিন্তু তোমাদের কথা আমি সামনে তুলে ধরছি। মা একটু ভালো করে খেয়াল করবা। এইবার আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর করে একটা দিলেন ময়ূর। এইবার ময়ূর সামনে চলে আসলো। আসার পর আল্লাহ পাক অর্ডার করে দিছে, মুসা পয়গাম্বর তোরা আমি বলেছি কিন্তু তুই ডাক দিস নাই, তোর ময়ূর পাখিটা চলে আসলো না। দেখ রে, আমি যখন হাশরের ময়দানে কত বান্দারা যখন বসে থাকবে, আকার করে থাকবে, আমি এমন একটা ডাক দিব, ওই ময়ূরের যারা পাখির নাম ধরছে, ওই ময়ূরের নামের যত গুণার লোক আছে, আমি এমন সুন্দর করে আখিরি নবীর উম্মতের ডাক দিব।